বিয়ের পর থেকে কাঞ্চনশ্রীময়ী দর্শকদের কাছে হট কেকের মতো। কাঞ্চন নতুন বউকে সবসময় চোখে হারান, আর তাই তো শ্রীময়ীর জন্য নানান সময় নানান রকম সারপ্রাইজ নিয়ে হাজির হন কাঞ্চন মল্লিক। কখনো ঘুরতে নিয়ে যান, আবার কখনো বাড়িতেই শ্রীময়ীর জন্য নানান রকম কাজ করে দেন তিনি। এবার কাঞ্চন শীতের দুপুরে শ্রীময়ীর চুলের যত্ন নিলেন। হেয়ার ড্রায়ার দিয়ে স্ত্রীর চুল শুকিয়ে দিচ্ছিলেন কাঞ্চন। সোশ্যাল সাইটে সেই ভিডিও পোস্ট করেছেন শ্রীময়ী। মুচমুচে খবরের মতো তাদের দিকে নজর রয়েছে অনুরাগীদের। তারা কিভাবে জীবনযাপন করছেন তা নিয়েও বেশ আগ্রহ রয়েছে আমজনতার। ছোট্ট ভিডিও পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, আমার মিষ্টি স্বামী চুল শুকিয়ে দিচ্ছে। এর আগে একাধিকবার কাঞ্চন শ্রীময়ীকে দেখা গিয়েছে, কখনো সমুদ্র সৈকতে ঘুরছেন দুজনে, আবার কখনো বরকে নিয়ে নানান পোজে অবতীর্ণ হয়েছেন অভিনেত্রী। তবে তার মধ্যে সবথেকে আকর্ষণীয় হলো তার বিকিনি পরা ছবি। হোটেলের ঘর সংলগ্ন পুলের জলের কাছে বসে লাল বিকিনিতে ধরা দিয়েছেন অভিনেত্রী। নীল জল লাল বিকিনিতে উষ্ণতা ছড়িয়েছেন শ্রীময়ী। আবার কখনো শ্রীময়ী কাঞ্চনের সঙ্গে পুলের জলে নেমে স্নানও করেছেন, যা ভাইরাল। তবে শীতের দুপুরে কাঞ্চন শ্রীময়ীর যেভাবে যত্ন নিচ্ছেন তার নজর কেড়েছে সকলের।